মাসুদ কামাল যেটা বলেন সেটা নিয়ে যদি কিছু বলতে চান, সাথে আপনার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাই।
শিক্ষার্থীরা রাজনৈতিক দল গঠন করা উচিত এবং আমার মনে হয় অনেক আগেই উচিত ছিল, এবং সেটা তাদের সরকারে না গিয়ে যে তিনজন উপদেষ্টা গেছেন, মানে ওই সময়টা আপনি চিন্তা করুন তাদের প্রতি মানুষের ইমোশন, এবং রাইটলি তারা জীবনের ঝুঁকি নিয়েছেন, তারা আমাদের অনেকভাবে চেষ্টা করছে।
হুম হুম
লড়াইয়ের দীর্ঘ একটা ইতিহাস আছে, আমরা হঠাৎ করে সবকিছু জুলাই আগস্ট হয়েছে তা না, কিন্তু এটা তো সত্য, শেষ যে বারুদ, বারুদের মধ্যে যে আগুন সংযোগ এবং বিস্ফোরণটা তাদের হাতে হয়েছে, তাদের সামনে থাকাই হয়েছে। সো ওই ইমোশনের মধ্যে দল করাটাই সবচেয়ে ভালো পথ ছিল, কিন্তু তারা সেই পথে গেলেন না। এরপর যেখানে গেলেন সেটা কোনোভাবেই সঠিক বলে মনে করি না আমি। এবং তারা বলার চেষ্টা করছেন যে তিনজন সরকারে আছেন, তারা সরকারের মধ্যেই আছেন, তারা দলের সাথে নেই। এখানে একটা সমস্যা কোথায়? মাসুদ ভাই কিছু তথ্য দিলেন, আমি ওগুলো যদি সরিয়েও রাখি, পাবলিকলি যেসব তথ্য আমাদের সামনে আছে সেটা হলো আমরা দেখব ওভারল্যাপ করে। যেমন নাহিদ ইসলাম, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরকার নিয়ে আলোচনা হচ্ছে, উনি একটা জবাব দিলেন, এই জবাবটা দেওয়া ঠিক হয় নাই। কেন বলি? এটা একটা সরকার নিয়ে আলাপ, এটা জনাব নাহিদ এখানে টার্গেট নন। উচিত ছিল ডক্টর ইউনূস ফিরে আসার পর, উনি ফিরে এসেছেন, ক্যাবিনেট মিটিং করবে, করে তারা সিদ্ধান্ত নিয়ে জবাব দেবে দল থেকে, মানে সরকার থেকে, কিন্তু করলেন না। আচ্ছা, দিল নাহিদ সাহেব। কিন্তু আমরা দেখছি এগুলো সব আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি শেয়ার করছেন। একজন সমন্বয়ক, এখন মুখ্য সংগঠক জনাব সারজিস আলম, আর ডাক্তার মতো প্রেসক্রিপশন দিয়েছে, দিনে তিন বেলা করে সাত দিন এটা পড়তে হবে, উনি শেয়ারও করেছেন এবং আমার আপনাকে আমাকে প্রেসক্রাইব করেছেন এইভাবে।
আচ্ছা।
সো এই ওভারল্যাপিং গুলো যখন দেখছেন, প্রক্লেমেশন স্টুডেন্টরা দিয়ে দেবে, ভালো খারাপ ডিফারেন্ট আলোচনা। আসিফ মাহমুদ কেন তার স্ট্যাটাসে লিখছেন নাও অ্যান্ড নেভার, একত্রিশ তারিখে এই সব হবে? তারপরে সরকার এই প্রক্লেমেশনের পার্ট হলো একজন, কেন, কিভাবে? এই রকম সমস্যাগুলো আসলে হচ্ছে। এই যে ডেমার্কেশন, লাইন অফ ডেমার্কেশন ওনারা রাখতে পারছেন না, তো ওভারল্যাপিং হচ্ছে। তাতে আমাদের কাছে এটা খুব স্পষ্ট যে তারা সামহাউ কানেক্টেড। আমি